আমগো বাড়ি কাপাসিয়া গাজীপুর জেলা, শৈশব আমার কাটতো ভালো খেলায় দুলাইয়া, মনের সুহে ঘুরতাম আমি আমাগো বাড়ির আঙিনায়, হারানো সেই দিনের কথা ভুলে নাই মনটা, ভালোবাসি জন্মভূমি মনপ্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব ফুলকপি দিয়ে কিভাবে আমি পাকোড়া বা কাবাব তৈরি করেছি। দেখেন, প্রথমে আমি এরকম একটা গেটারের সাহায্যে ফুলকপিটা কুচি কুচি করে নিয়েছি, তারপরে হলুদ আর একটু লবণ দিয়ে বাপিয়ে নিয়েছি। এভাবে ঠান্ডা করে আমি এটার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ জিরা গুঁড়া, কাঁচামরিচ বাটা দুই টেবিল চামচ, আর দিয়ে দিব ধনিয়া পাতা বাটা চার টেবিল চামচ। যেহেতু আমি এখানে অনেকগুলা তৈরি করছি এই জন্য আমি বেশি পরিমাণ নিয়েছি। চালের গুঁড়া দিয়ে দিলাম দুই কাপ, বেসন দিয়ে দিলাম দুই কাপ, আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম হাফ কেজি পেঁয়াজ আমি বেরেস্তা করে নিয়েছি। এখন দিয়ে দিব টমেটো সস এক কাপ। সবগুলো উপকরণ একসাথে ভালো করে আমি মাখিয়ে নিব। এখানে আমি পরে আর লবণ দিই নাই, যেহেতু বাপানোর মধ্যে লবণ দিয়েছি। সয়া সস, টমেটো সস এই দুইটার মধ্যেই অল্প পরিমাণ লবণ থাকে, এজন্য আর লবণ দিই নাই। এরকম ভালো করে আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নিব মাখিয়ে নিব তারপরে এরকম দুই হাতের সাহায্যে চ্যাপটা করে কাবাবের শেপ দিয়ে নিব। বিশ্বাস করেন, কেউ খেয়ে বলতেই পারবে না যে এটা ফুলকপির কাবাব। এটা আপনারা যে কোনো অনুষ্ঠানে, বাচ্চাদের টিফিনে, দুপুরের লাঞ্চে আপনারা এটা দিতে পারেন। অসম্ভব মজার এই ফুলকপির কাবাব। ফুলকপির কাবাবটা দেখতে যত সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।